আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় উদ্যোক্তা খামারি ভাই ও বোনেরা, আজকে আমি এমন একটা মেডিসিন নিয়ে আলোচনা করব যেটি খামার সেক্টরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা মূলত কোয়েল খামার করছেন কিন্তু ভাবতেছেন যে কোয়েল পাখির মলে এতটা দুর্গন্ধ, যার ফলে আপনি ভাবতেছেন যে কোয়েল খামার ছেড়ে দিবেন। আজকে আমরা এমন একটা মেডিসিন নিয়ে আসছি, যে মেডিসিনটা খাওয়াইলে আপনি আপনার খামার থেকে কখনো দুর্গন্ধ আসবে না। সেই মেডিসিনটা নিয়ে আজকে আপনারা আলোচনা করব। জানেন, মূলত যারা অনেকদিন যাবত কোয়েল পাখি পালন করতেছেন, যা বিশেষ করে যারা খাঁচা পালন করেন, লিটার পদ্ধতিতে পালন করলে আপনার দেখা যায় যে অনেক সময় দুর্গন্ধটা আসে না, কারণ লিটারটা যদি শুকনো এবং ঝরঝরা থাকে সেক্ষেত্রে দুর্গন্ধ আসার কোনো সুযোগ থাকে না। কিন্তু যারা আমার মতো এরকম খাঁচায় পালন করেন, এখানে আমাদের 500 ক্যাপাসিটি একটা খাঁচা আছে, আর অপোজিটে আর একটা 500 ক্যাপাসিটি খাঁচা আছে। তো এখানকার লিটারগুলো দেখেন, যদি এরকম কিন্তু সেক্ষেত্রে খামারে ঢুকলে অনেকটা গন্ধ অনুভূত হয়। তো আপনি যদি সেক্ষেত্রে কিন্তু অনেক গন্ধ হয়, ঠিক আছে। বিশেষ করে যখন প্রচন্ড পরিমাণ রৌদ্র পড়ে তখন আপনার লিটারগুলো অনেক ভিজে যায় এবং সেক্ষেত্রে গন্ধ আসে। তো এটার একটা সমাধান আজকে আমরা একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। যদি আপনি এই মেডিসিনটা ইউজ করেন তাহলে আপনার খামার থেকে কখনো দুর্গন্ধ আসবে না। তো মেডিসিনটা একটু আপনাদেরকে দেখাই, এদিকে আসুন। এই মেডিসিনটার নাম হচ্ছে ইউকা। এটা হচ্ছে আপনার কি কোম্পানির, কোম্পানিটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অপসোনিন কোম্পানি, অপসোনিন কোম্পানির ইউকা। এটা ব্যবহার বিধিটা আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে প্রতি 20 লিটার পানিতে 1 মিলি করে আপনারা প্রতি সপ্তাহে 2 দিন করে ব্যবহার করবেন, প্রতি সপ্তাহে 2 দিন। আর যদি গন্ধ আসে তাহলে আপনি 3 দিন, এবং সেটা কোন সময়, সেটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা অথবা সকালবেলা আপনারা এই মেডিসিনটা ব্যবহার করবেন। আশা করি আপনাদের কখনোই দুর্গন্ধ আসবে না এবং আপনাদের খামারের যাত্রা আরো বহুদিন চলে যাবে। আর যদি আপনারা এই মেডিসিন যদি ইউজ না করেন, আমাদেরকে অনেকে ইনবক্সে নক দিয়ে থাকেন যে ভাই আমরা আমাদের খাঁচায় এরকম লিটার ভিজে যায়, তারপরে প্রচন্ড গন্ধ আসে, মানুষ অনেক বকাঝকা করে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনার খামারটা দুর্গন্ধমুক্ত থাকবে। তো এইদিকে আমাদের খাঁচা আছে আলহামদুলিল্লাহ, এটা আমরা মূলত বাজারে কোয়েল পাখির এই বীজ ডিম, এইটা খাবার ডিমটা সেল করি। আর এইদিকে আমাদের যেই আপনার বীজ ডিমের পাখি আছে, এটা থেকে আমরা বাচ্চা উৎপাদন করি। এদিকে আমাদের মেশিন আছে, অটো ইনকিউবেটর আছে, একটা 4000 ক্যাপাসিটি। এটা আপনাদের দেখাই, এই যে এখানে মাশাআল্লাহ অলরেডি আমাদের বাচ্চা ফুটে বের হচ্ছে, দেখা যাচ্ছে দুই তিনটা করে বের হয়েছে।
এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ বাচ্চা ফুটে বের হচ্ছে অলরেডি। তো যাই হোক, যদি আপনারা চান যে আপনারা আমাদের থেকে কোয়েল পাখির বাচ্চা নেবেন, তাহলে আমাদের থেকে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা। অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে আপনারা আমাদের থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন, ক্রয় করতে পারবেন। যদি আপনি এসে নিতে পারেন তাহলে সবচেয়ে সুবিধা, আর যদি আপনি আসতে না পারেন সেক্ষেত্রে আমরা গাড়ি যোগে আপনার কাছে মালটা পৌঁছে দিব। সেক্ষেত্রে অবশ্যই আপনার কিছু শর্ত আছে, মানে আপনার যে কুরিয়ার চার্জটা আছে ওটা আমাদেরকে কিছু পরিমাণ কুরিয়ার চার্জ পেমেন্ট করলে আমরা সরাসরি মালটা গাড়ির মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দেবো। বাকি টাকা আপনি কুরিয়ার ম্যানকে টাকা পাঠিয়ে আপনার মালটা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। হ্যাঁ, আর একটা রিকোয়েস্ট, যদি আপনার কোয়েল পাখি সম্পর্কিত যে কোনো তথ্য এবং পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি ফলো দিতে পারেন। আশা করি ইনশাল্লাহ নতুন কিছু শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।